শীতের সকালে খেজুরের রস খাওয়ার জন্য আমরা সবাই মিলে একসাথে চলে আসলাম নারায়ণগঞ্জের সোনারগাঁওয়ে। এখানে খুবই সুন্দর আর অনেক বড় সড়ো একটা খেজুর বাগান ছিল, সেখানেই চলে আসলাম। এসেই তো খেজুরের রস খাওয়া বাদ দিয়ে সবাই মিলে একসাথে ড্রোন শুট নিচ্ছিলাম, কারণ জায়গাটা এক কথায় অসম্ভব সুন্দর ছিল। শীতকালের শুরুর দিকে যদিও বা দুই তিন জায়গায় রস খাইতে গিয়েছিলাম, এবারে শীতকালে সর্বপ্রথম রস খাইতে গিয়েছিলাম গাজীপুরের শফিপুরের বঙ্গবন্ধু শেখ মুজিব ফিল্ম সিটির ভিতরে। সেখানকার পরিবেশটাও অনেক বেশি সুন্দর ছিল এবং এরিয়াটাও অনেক বেশি বড় ছিল। আর আজকে আমরা যে বাগানটাতে আছি, এই বাগানটা ছোটখাটো বাট অনেক সুন্দর। তো সেখানে আমরা রস খেয়ে আড্ডা দিয়ে চলে আসলাম নদীর পাশে। এখানকার পরিবেশটাও অনেক অনেক বেশি সুন্দর ছিল। নদীর পাশ দিয়ে খুবই সুন্দর একটা রাস্তা চলে গিয়েছে, আর রাস্তার পাশে ছোট ছোট রেস্টুরেন্ট। এই জায়গাতে অনেক মানুষ ঘোরাঘুরি করতে আসে, কারণ নদীর পাশ দিয়ে রাস্তার সাইডে খুবই সুন্দর বসার জায়গা আছে। এখানে বসে খাইতে পারবেন, বন্ধুদের সাথে আড্ডা দিতে পারবেন এবং খুবই সুন্দর পরিবেশ উপভোগ করতে পারবেন। তো আজকে আমরা খেজুরের রস খাইতে আসা নিয়ে অনেকটা জায়গা ঘুরলাম। নারায়ণগঞ্জের সোনারগাঁওয়ের খুব সুন্দর সুন্দর জায়গাগুলো দেখলাম, খুবই ভালো লাগলো। সবাই মিলে একসাথে আজকে আমরা অনেক অনেক বেশি এনজয় করেছি।